ডি ভিলিয়ার্সের বিধ্বংসী ব্যাটিং, ব্যাটে এখনও আগের মতো ক্ষুরধার মিস্টার 360 ডিগ্রির। 4 বছর আগে পেশাদার Cricket কে বিদায় জানিয়েছেন AB de Villiers. কিন্তু ব্যাট হাতে তার পুরনো ছন্দ এখনও অটুট। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডস 2025-এ দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্সের হয়ে ওপেন করতে নেমে টানা দুই ম্যাচে সেঞ্চুরি করে যেন তাক লাগিয়ে দিয়েছেন AB de Villiers. অবসরের পরও তিনি আগের মতোই বিধ্বংসী। মাত্র 39 বলেই সেঞ্চুরি করেছেন। শেষ পর্যন্ত খেলেছেন 46 বলে 123 রানের এক ঝলমলে ইনিংস। তার ইনিংসটি সাজানো ছিল 15 চার আর 8 ছক্কায়। ডি ভিলিয়ার্স তিন অঙ্ক ছুঁয়েছেন তার স্বভাবসুলভ রিভার্স সুইপে। ডি ভিলিয়ার্সের টানা সেঞ্চুরির ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে দক্ষিণ আফ্রিকা সেমিফাইনাল নিশ্চিত করেছে।